বিমান দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা, বিমান, সুবহানাল্লাহ।
সারা দেশের লোক আজকে হতবাক। এরকম একটা কাণ্ড করতে পারে আমরা কেউ কল্পনা করিনি, কারো ধারণার মধ্যে ছিল না। কিন্তু এই অবিশ্বাস্য জিনিসটা আমাদেরকে হঠাৎ করে গ্রহণ করতে হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, অনেক দিন পর আপনাদের কাছে উপস্থিত হলাম। আমি মোহাম্মদ আবদুল্লাহ, ফিলিং ইসলামের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই। তো খুবই ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম। তো গতকাল যেই উত্তরা বিমান দিয়াবাড়িতে যে বিমান বিধ্বস্ত হয়েছে, খুবই দুঃখজনক একটি ঘটনা। তার পাশে সেই স্কুলটি মিলস্টোন স্কুল যেটা আপনার ছিল, সেই স্কুলে বাচ্চাটিরা যে আহত হয়েছে, নিহত হয়েছে, খুবই একটি দুঃখজনক ব্যাপার এটি। আর এই দিয়াবাড়ির পাশে কেন এই বিমান, এই বিল্ডিংটি নির্মাণ হলো? কারণ বিমান এলাকায় আপনার প্রায় দুই থেকে তিন তালা ভবন এর বেশি অনুমোদিত নয়, সেখানে কেন এটা করা হলো? আর বিমান যে ট্রেনিং করা হচ্ছিল, এখানে বিমান প্রশিক্ষণ তো করা এলাকা নয় এটি। এই বিমানটি এই এলাকা উড়ানোর দরকার ছিল না। কোনো বিমান বা কোনো সাগর এলাকা, কোনো জঙ্গল টাইপের কোনো মরুভূমি এলাকায়, এই সময় এলাকায় এই বিমানটি মানে প্রশিক্ষণ নেওয়া দরকার ছিল। তো এই সম্পর্কে তদন্ত করা উচিত। তো এই বিমানটি আমাদের মিরপুর থেকে প্রায় দুই মিনিটের মধ্যে এই মিরপুরে চলে আসতে পারতো। তো আমাদের মিরপুরের জন্য এটা শিক্ষা যে আমাদের এই এলাকাটিতে এটা পড়েনি, পড়ছে সেটা দিয়াবাড়ি এলাকায়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা শহীদ হয়েছে তাদেরকে শহীদ হিসেবে কবুল করুক, যারা মারা গিয়েছেন চল্লিশ জনের উপরে, আর বাকি যে কতই আপনার আহত হয়ে আছে সেটা বলার মতো নেই। খুবই দুঃখজনক একটি দৃশ্য, যেটা মন কেড়ে নেয়, এটা বলা যায় না। তো আমাদের এটা থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। আর এটা তদন্ত করে দেখা যাক, বাংলাদেশে তো অনেক কিছুই তদন্ত হয়, সেটা কি পরিমাণ হয়। আমরা মানে মানুষের লাইফে কোনো দাম নেই বর্তমান, যেটা বলা যায় বাংলাদেশে। এই বাংলাদেশে জন্ম নিয়ে কি আমরা ভুল করলাম? কেনই এই পাইলটটিও যে মারা গেল, এই এলাকা পাইলটটি এই বিমানটি প্রশিক্ষণ না নিলে অন্য এলাকায় প্রশিক্ষণ হলে তো এই প্রবলেমটি হতো না। এমনভাবেই কত প্রাণ চলে যাচ্ছে গাড়ির চাপায় বা বাসস্থান, বিমান মানে কোনো বিল্ডিংয়ের নির্মাণে কোনো সঠিক তদন্ত নাই, রাজউকের কি অনুমোদিত আছে কি না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা মারা গেছে তাদেরকে শহীদ হিসেবে কবুল করুক। আমাদেরকে এটা থেকে শিক্ষা নেওয়া দরকার, এটা আমরা শিক্ষা নিই। আল্লাহ পরে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।